এখন আপনাকে কুমারী মেয়ে লজ্জাশীল বোঝানো কঠিন। কুমারী মেয়ের লজ্জা কখন কেটে গেছে? খোলা মাঠে রাস্তায় শত্রু দুশ্মনকে নিয়ে বসে আছে, ও নাকি তার বন্ধু, যেটা আপনি দিন রাত দেখছেন, তাহলেও কুমারী মেয়ে হলো কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব নারীকে লক্ষ্য করে বলেছেন এ কথা নয়, সত্য সত্যই যে নারী লজ্জা করে তাকেই লক্ষ্য করে বলছেন। বিবাহ না হলে তার ভিতরে আরো বেশি লজ্জা থাকে। এক পর্যায়ে পিতামাতা বলে যে এতই লজ্জা করে মেয়েটা, দুলাভাই এসেছে তার কাছে একটু যাবে না, কথা বলবে না, লজ্জা দেখাচ্ছে, কি যে ঢং পেয়েছে। মা বলে, দেখেছেন মায়ের নীতি, আর দুলাভাইয়ের কাছে যাচ্ছে না, লজ্জা পায় কেমন কেমন করে, তখন তার উপরে মা খেপে গেছে, লজ্জা দেখাচ্ছে মেয়েটা আমার এতই লজ্জাশীল যে কারোর সামনে যেতে চায় না। তাহলে দেখাচ্ছে যে ওও একটা লজ্জা বুঝে এবং মেয়ের লজ্জাকে সে আঁচ করে, এরই নাম লজ্জা। আসলে আপনাকে লজ্জা কি দিয়ে বুঝাই, একটু বাস্তব এভাবে বলি যে একজন মহিলা তার একটা ঘরে ঢুকে গেছে, সেই ঘরে তার দেবর বসেছিল, খেয়াল করেনি, মাথায় কাপড় ছিল না, স্বাভাবিকভাবে ঢুকে গেছে। ঘরে ঢুকে গিয়ে দেখছে দেবর বসে আছে, পাল্টা ফিরে এসে বলছে ছি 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 ছি, নাউজুবিল্লাহ মিন জালিক, আমার দেবর ওখানে বসেছিল, আমি তো খেয়াল করিনি, আহা ইন্না লিল্লাহি ওয়া ইন্না, আমার দেবর ওখানে বসেছিল, আমি তো খেয়াল করিনি, আমাকে তো খালি অবস্থায় দেখে নিল, খুব তাকে খারাপ লাগছে, বারবার এই কথা বলছে, এরই নাম লজ্জা। লজ্জা ওকে বলতে বলছি যে তুমি এভাবে বলো, ছি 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 কেমন হয়ে গেল, এরই নাম লজ্জা। লজ্জা ওকে বলতে বলছে যে কেমন হয়ে গেল, এরই নাম লজ্জা। আবার দেখবেন ওই মহিলা ওই ঘরে গিয়ে দেখছে তার দেবর বসে আছে, তখন বলছে ও সোনা তোমাকেই তো আমি খুঁজছিলাম। এটা আবার নারী। তাহলে আপনি দেখেন দুইজনের মধ্যে পার্থক্য, একজন একেবারেই লজ্জা থেকে খালি, আর একজনের লজ্জা কাজ করছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও লজ্জা করতেন। বুখারীর এক বর্ণনায় রয়েছে, তিনি এক ইদারার উপরে বসে পা দুইটি ইদারার ভিতর দিকে ঝুলিয়ে বসে আছেন। এমত অবস্থায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসলেন, আর কাপড় দুটি উরুর উপরে উঠে আছে, হাঁটুর নিচে কাপড় থাকবে স্বাভাবিক, এ কথাই ঠিক। প্রয়োজনে উরুর ওপরে হাঁটুর উপরে কাপড় চলে আসতে পারে, না যায় হারাম কিছু নয়। উরুর উপরে কাপড় উঠে আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আসলেন, কিছু করলেন না। একটু পরে ওমর আসলেন, কিছু বললেন না। একটু পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আসলেন, তখন তাড়াহুড়া করে তিনি তার উর থেকে কাপড়গুলো নামিয়ে হাঁটুর নিচে করে দিলেন। বলছেন, উসমান তোমাকে ফেরেশতা লজ্জা পায়, আমি তো লজ্জায় পাই পাই, তোমাকে ফেরেশতাও লজ্জা পায়। শ্বশুরে জামাইকে দেখে বলছে, যেটা আমাদের দেশে উল্টা হয়ে আছে। আসলে জামাই লজ্জা করে শ্বশুরকে, আর এখানে শ্বশুরই লজ্জা করছেন জামাইকে।
এটা একটা আশ্চর্য গতি, সময় সাপেক্ষে আসবে। কিভাবে এরকম হয়ে গেল আমিও বুঝি না। আপনি দেখুন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু রাজুলান মাদ্দাআ, আমার খুব মজি আসতো শুক্রকীট আসার পূর্বে নারীর সাথে মজাকীয় কথা বললে যে শুক্র আসে, তরল পদার্থ আসে, তাকে মজি বলা হয়। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সামান্যতে আমার মজি আসতো, আমি আল্লাহ রাসূলকে বললাম এটা কি করা যায় আল্লাহ রাসূল? তখন আল্লাহ রাসূল বললেন যে আল ওযু মিনাল মাজিয়ে ওয়াল গোসলু মিনাল মানিয়ে, তরল কিছু যদি আসে তাহলে অজু ভেঙে গেছে, অজু করতে হবে। আর মজবুত শক্ত কিছু মনি শুক্রকীট যদি আসে তাহলে গোসল করতে হবে। মিলনের মাধ্যমে এ কথা নয়, যে কোনো মাধ্যমে শুক্রকীট বের হয়ে আসলে গোসল জরুরি। তবে তরল কিছু আসলে নারী পুরুষের জন্য গোসল জরুরি নয়, উভয়ই একই ব্যাপার। অত্র বিবরণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতে আলী লজ্জাবোধ করছেন না। তবে আলী অন্য একদিন বলেছেন যে আমি মেকদাদকে বললাম, মেকদাদ কুনতু মাজ্জান, আমি খুব মজিওয়ালা মানুষ, বিষয়টি আপনি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করুন তো। আনা আস্তাহি, আমি লজ্জা পাচ্ছি, লে মাকানে ইবনাতিহি, তার মেয়ে আমার অধীনে আছে, এই জন্য রাসূলের মেয়ে ফাতেমা আমার অধীনে আছে, বিষয়টি আমি জিজ্ঞাসা করি কি করে, আপনি একটু বিষয়টি জিজ্ঞাসা করুন তো। এখানে একটু লজ্জার ভাব শ্বশুর জামাইয়ে বোঝা যায়, যা আগে বোঝা গেল না। এখনো দেখা যায় যে এরকম কোনো কথা মানুষ জিজ্ঞাসা করে ভাবিকে, খালা ফুফুকে জিজ্ঞাসা করতে লজ্জা পায়। পরস্পরে বলে যে কেমনে চাচিকে জিজ্ঞাসা করি, মাকে জিজ্ঞাসা করি, তাই ভাবিকে জিজ্ঞাসা করে। পরিস্থিতি উল্টে আছে, লজ্জা যেখানে প্রয়োজন ছিল সেখানে নেই, আর এক জায়গায় চলে এসেছে। আল্লাহ রাসূলও লজ্জা করতেন, সাহাবীগণও লজ্জা করতেন। বিষয়টি ভাবুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু বিদউয়া সাবুনা শুবা ফাআফজালুহা ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানের সত্তরটি ভাগ রয়েছে, তার সবচেয়ে বড় ভাগ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এ দিয়ে জান্নাত পাওয়া যায়। এই পর্যন্তই হচ্ছে কালেমা তাইয়্যিবা। আল্লাহ রাসূল বলেছেন আফজালু যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই পর্যন্তই শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মুমূর্ষু ব্যক্তিকে স্মরণ করাও লা ইলাহা ইল্লাল্লাহ। যখন সাক্ষীর প্রয়োজন হবে তখন দুইজনই আসবেন, আল্লাহ আসবেন, আল্লাহ রাসূল আসবেন। আর যখন জিকিরের প্রয়োজন হবে তখন এই পর্যন্তই শেষ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানের সত্তরটি ভাগ রয়েছে, তার সবচেয়ে বড় ভাগ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়াদনাহা ইমাতাতুল আদানি তারিক। আর ইমানের সবচেয়ে ছোট ভাগ হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া।
রাস্তাতে কোনো জিনিস ফেলে রাখা যাবে না। যা গত জুমার বিবরণে বলছিলাম যে রাস্তায় আল্লাহ রাসূল বসতে নিষেধ করলেন কেন? ভ্যানের যাতায়াত অসুবিধা হবে, গাড়ির চলাচল অসুবিধা হবে আপনি রাস্তায় বসে থাকলে। তখন সাহাবীগণ বললেন রাস্তা ছাড়া বসার কোনো জায়গাই নেই। তখন আল্লাহ রাসূল বললেন তাহলে রাস্তার হক দিতে হবে, যা আমরা অবগত হয়েছি। সম্মানিত মসজিদের মুসল্লি, এই কথা থেকে আমরা একাধিক দিন বলেছি রাস্তাঘাট বন্ধ করা হরতাল হারাম, রাস্তাঘাট বন্ধ করা হরতাল হারাম, রাস্তাঘাট বন্ধ করা হরতাল একেবারেই হারাম। মানুষের চলাচল যেটাতে অসুবিধা হবে সেটা হারাম। অবুঝ মানুষেরা আজকে এইভাবে পদক্ষেপে নেমেছে যারা শরীয়ত সম্পর্কে বহু দূরে। অত্র বিবরণে তিনি বললেন যে ইমানের ছোট অংশ হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া, যার ফলাফলে তিনি জান্নাত ঘোষণা করেছেন। সম্মানিত মসজিদের মুসল্লি, দুই অংশ শেষ হয়ে গেল, কথা শেষ। এরপরে তিনি এই অংশ কেন বললেন? ওলা হায়া সবাতু মিনাল ঈমান, লজ্জাই হচ্ছে ইমানের অংশ। এই তৃতীয় বাক্য তিনি কেন বললেন? আমি আপনাকে এখনো এই বুখারী মুসলিমের হাদিস পূর্ণ বুঝাতে পারিনি। আল্লাহ রাসূল বললেন ইমানের বড় অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, ইমানের ছোট অংশ রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া, কথা শেষ। তো ইমানের তো সত্তরটা অংশ আছে, ছোট আর বড় হয়ে গেল। এরপরে তিনি কেন এ কথা বললেন ওয়ালা হায়াউ শুবাতু মিনাল ঈমান, লজ্জা হচ্ছে একটা ইমানের অংশ। এই কথা তিনি কেন বললেন? এই কথা বলে তিনি জানাতে চাইলেন পৃথিবীর মানুষ পুরুষ ও নারীকে যে লজ্জাই, লজ্জার উপরই তার ইমান নির্ভর করে, লজ্জার উপরই তার ইমান নির্ভর করে। লজ্জাই এমন একটা জিনিস যে সবচেয়ে বড় সবচেয়ে ছোট তার উপরে নির্ভর করে। যখন ওটা থাকে না, বড়টাও থাকে না, ছোটটাও থাকে না। এই কথা তিনি উল্লেখ করলেন। এই বাক্যে বিষয়টি আমরা ভেবে মানার চেষ্টা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবী মাল্লা নবিয়্যা বাদা। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা লজ্জা সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা রাজুলিন মিনাল আনসার ওয়া হুয়া ইয়াইজুহু আখাহু ফিল হাই। একদা রাস্তা দিয়ে আল্লাহর নবী হাঁটছিলেন, দেখলেন একটা লোক তার ভাইকে লজ্জা ব্যাপারে উপদেশ দিচ্ছে। অত লজ্জা করো কেন সমাজে? এত লজ্জা করলে তুমি কি করে কাজ করবে? লজ্জা একটু কমাও, তাহলে তুমি সমাজে কিছু কাজ করতে পারবে। এইরকম একটা উপদেশ কোনো ব্যক্তি তার ভাইকে দিচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশ দিয়ে হাঁটছিলেন। তখন আল্লাহ রাসূল বলেন, এই দাও ওকে, ছাড়ো, ভিতরে লজ্জা থাকতে দাও। ফাইনাল হায়া মিনাল ঈমান, লজ্জাই হচ্ছে ঈমান। তুমি তাকে লজ্জার ব্যাপারে উপদেশ দিচ্ছ মানে লজ্জা না থাকার ব্যাপারে, না করার ব্যাপারে তুমি উপদেশ দিচ্ছ কেন? লজ্জাই হচ্ছে ঈমান। বুখারী মুসলিমের অত্র বিবরণে বোঝা যায় লজ্জাই বলতে ঈমানকে বোঝানো হয়।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইরিন, লজ্জা শুধু কল্যাণই ডেকে আনে, লজ্জা কল্যাণ ছাড়া আর কোনো কিছু আনতে পারে না। লজ্জা শুধুমাত্র কল্যাণকে বহন করে, ভালোকে ডেকে আনে। অফিরায়াতিন, অন্য এক বর্ণনা এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হায়াউ কুল্লুহু খায়রুন, লজ্জার সবটুকুই কল্যাণ, লজ্জার সবটুকুই কল্যাণ। লজ্জা বলতে কল্যাণকেই বুঝায়। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিকুল্লি দীনিন খুলুকান ও খুলুকুল ইসলাম আল হায়া, প্রত্যেকটা ধর্মের একটা চরিত্র আছে, প্রত্যেকটা ধর্মের একটা চরিত্র আছে, আর ইসলামের চরিত্র হলো লজ্জা। ভালো করে মনে করে নেন, প্রত্যেকটা ধর্মের একটা চরিত্র বৈশিষ্ট্য আছে, আর ইসলামের চরিত্র বৈশিষ্ট্য হচ্ছে লজ্জা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ ওয়াল ঈমানু কারনাউ জামিয়ান, লজ্জা এবং ঈমান দুটাই একসাথে থাকে, লজ্জা এবং ঈমান দুটাই একসাথে থাকে। এই যা রফিয়া আহাদুহুমা রফিয়াল আখারো, যখন দুইটার একটা উঠে যায় তখন আর একটা চলে যায়। লজ্জা ঈমানকে ছেড়ে থাকতে পারে না, ঈমান লজ্জাকে ছেড়ে থাকতে পারে না, দুইটা একসাথে জমা হয়ে আছে। যখন একটা উঠে যায় তখন আর একটা সাথে সাথে চলে যায়, সে যেটাই হোক না কেন। এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লায়েজনি জানিয়ে হিনে ইয়াজনি মোমেন, মানুষ জেনা যখন করে তখন মোমেন থাকে, এ কথা নয় তার ঈমান থাকে না। লায়াসরাবুল খামরা হিনা ইয়াসরাবু হুয়া মোমেন, মানুষ যখন মদ পান করে তখন সে মোমেন থাকে, এ কথা নয় সে মোমেন থাকে না। ওলায়াসরাকু সারিকা হিনা ইয়াসরাকু মোমেন, মানুষ যখন চুরি করে তখন মোমেন থাকে, এ কথা নয় সে মোমেন থাকে না তখন চুরি করতে পারে। ওলা ইয়ান্তাহেব নহবাতান হিনা ইয়ান্তাহেব, মানুষ যখন কারো আত্মসাৎ টাকা পয়সা লুটে নেয় তখন ঈমান অবস্থায় লুটে নেয়, কথা ঠিক নয়, যখন লুটে তখন তার ঈমান থাকে না। লায়াগুল্লু হিনা ইয়াগুল্লু হুয়া মোমেন, যখন মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে তখন সে মোমেন থাকে, কথা ঠিক নয়, তার ঈমান থাকে না তখন আত্মসাৎ করে, আবার যদি তোবা করে তাহলে ফিরে আসতে পারে। এক কথায় তিনি এই এতগুলি কথা বলে ফেললেন যে ঈমান এবং লজ্জা দুটাই একসাথে আছে, যে কোনো একটা উঠে গেলে আর একটা কাজ করবে না, থাকবে না, সাথে সাথে চলে যাও।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া ওয়াল ইয়ু মিনাল ঈমান, লজ্জা এবং অপারগতা। কেমন লাগে কাজটা করব কিনা, কেমন লাগে, এর নাম অপারগতা। জিজ্ঞাসা করব কিনা, দেখবেন অনেকেই একটু বড় মানুষ কেমনে জিজ্ঞাসা করি, কেমনে জিজ্ঞাসা করি, সময় শেষ, জিজ্ঞাসা করতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা হায়া ওয়াল ইয়ু, লজ্জা এবং অপারগতা, কোনো কাজ করতে পারলো না, এ করব করব করতে পারলো না, এই দুটাই হচ্ছে শোবাতান মিনাল ঈমান, ঈমানের শাখা। তার ভিতরে ঈমান আছে বলে এটা করতে পারেনি। এরপরে আল্লাহ রাসূল বলছেন, ওয়াল বাযাউ ওয়াল বায়ানু মিনান নিফাক, কর্কশতা, কঠোরতা এবং বাচালি, বেশি কথা বলা, একবারে তাড়াহুড়া করে বলতে লাগা, বেখিয়াল বলা, বেপরোয়া বলা, দুটাই হচ্ছে মুনাফেকের চিহ্ন, মুনাফেকের আদর্শ, মুনাফেকের শাখা। আবার বুঝেন কিভাবে আল্লাহ রাসূল দুটাকে সাজালেন। ওইদিকে সাজালেন আল হায়া ওয়াল ইয়ো, আর এবার সাজাচ্ছেন অল বাজাও অল বায়ানো, বেশি কথা বলে, বাচাল বলতে আছে, নির্দ্বিধায়, পরোয়া করে না, সমাজই বুঝে না। তারপরে কঠোরতা ভিতরে আছে, কর্কশতা ভিতরে আছে। এই দুটা জিনিস যার ভিতরে আছে তাকে মনে করতে হবে আমার ভিতরে মুনাফেকি বিরাজ করছে, মুনাফেকের শাখা আমার ভিতরে রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ, লজ্জাই হচ্ছে ঈমান আর ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জাই হচ্ছে ঈমান আর ঈমানই হচ্ছে জান্নাত। এই বাক্যটিকে খুব ভালো করে মূল্যায়ন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষা, আমি একজন অনুবাদক। লজ্জাই হচ্ছে ঈমান আর ঈমানই হচ্ছে জান্নাত। এই বাক্যের পরে তিনি বলছেন, অল বাজাও মিনাল জাফায়ে অল জাফাও ফিন্নারে। অল বাজাও কর্কশতা, বেখিয়াল, কঠোরতাই হচ্ছে দুশ্চরিত্রের প্রমাণ, আর দুশ্চরিত্রের ফলাফলই হচ্ছে জাহান্নাম। আল বাজাও কঠোরতা, কর্কশতা, বেখিয়াল কথা বলা, হংসেকেলি কথা বলা, বেপরোয়া কথা বলা। আর আপনারা তো জানেন মানুষ বেপরোয়া কথা বলে কখন? যখন দলীয় দাপট থাকে তখন। এই কথা আপনি কোনো সময় ভুলিয়েন না। দলীয় দাপট যে কখন আপনার জাহান্নাম সিদ্ধান্ত হয়ে গেছে তা আপনি বুঝতে পারেননি।
এটা কত বড় খারাপ জিনিস, বিচারের দিন ছাড়া আপনাকে বোঝানো যাবে না। যেদিন দিনটা চলে আসবে, আর দুনিয়া আমালুন ওলা হিসাব, দুনিয়া হচ্ছে কর্মের জায়গা, এখানে কোনো হিসাব লাগে না। ওলা আখেরাত হিসাব ওলা আমালা, পরকাল হচ্ছে হিসাবের জায়গা, সেখানে কোনো চর কর্ম চলে না। যেদিন কর্ম চলবে না, শুধুমাত্র বুঝাতে হবে, সেদিন আপনি বুঝতে পারবেন এটা কত কঠিন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল বাজাও ফিল জাফায়ে ওয়াল জাফাও ফিন নারে, কঠোরতা, কর্কশতা, বেখিয়াল কথা বলা, বেপরোয়া কথা বলাই হচ্ছে আপনার দুশ্চরিত্রের প্রমাণ, আর দুশ্চরিত্রের ফলাফলই হচ্ছে জাহান্নাম। যখনই মানুষ এভাবে কথা বলে তখন তার ভিতরে চরিত্র আছে, এটা ইসলাম মেনে নেয় না। সম্মানিত মসজিদের মুসল্লি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিম্মা আদরাকতুম মিন কালামিন নবুয়াতিল উলা, নিশ্চয় তোমরা সকল নবীর পক্ষ থেকে একটি বাক্য পেয়েছো। নিশ্চয় তোমরা সকল নবীর পক্ষ থেকে একটি বাক্য পেয়েছো। নিশ্চয় তোমরা সকল নবীর পক্ষ থেকে একটি বাক্য পেয়েছ, সেটি হচ্ছে এজালাম তাস্তাহি ফাসনামা শেতা, যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবকিছুই করতে পারো। যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবকিছুই করতে পারো। আপনি বিশ্বাস করুন, সব কথার সাথে আপনি মিলিয়ে নেন। আজকে সকালে দাড়ি চেঁচে এসেছেন, কেন? আপনার লজ্জা কাজ করে না, লোকে কিছু বলবে এটা আপনার তেমন পরোয়া করে না। আমাদের এই মসজিদের মুসল্লি, আপনারা দিনই বোন, আমি আব্দুর রাজ্জাক আপনাদেরকে কটাক্ষ করে কথা বলি এ কথা নয়। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এটা একটা কথার গতি, যেন আপনার কথা স্মরণ থাকে। আর এই কথাতে আপনি কষ্ট পাবেনই বা কেন? আপনি মসজিদ থেকে বের হওয়ার পরে রাস্তায় দেখছেন লাখো নারীর গতি। আর আপনার কথাও বলি, আপনি বাড়ি পৌঁছার আগেই যদি আপনার আর একজন বন্ধুর সাথে আসে, দুলা ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই সাথে আসে, আপনি তাকে কাছে ডেকে নিয়ে বাড়ির দিকে যেতে থাকেন, এক ভ্যানে এক রিক্সাতে যেতে প্রস্তুত আছেন, বলেন আপনার এটা কি? তাহলে আমি আপনাকে কটাক্ষ করে বলে আমি আপনাকে খাটো করতে চেয়েছি, হাসা অকাল্লা, এটা কখনো নয়। আপনি আমার দিনী বোন, আপনার আমি পরকাল চাই। আমরা যেমন নিজেকে জাহান্নাম থেকে বাঁচা চাই, আপনাদের সকলেরই জাহান্নাম থেকে বাঁচা চাই। কথা আপনাকে স্মরণে রাখতে হবে, এই কথা ঠিক। যদি চ আপনার একাধিক দিনের প্রস্তাব আছে আব্দুর রাজ্জাক সাহেব, আপনি পুরুষের ব্যাপারে বলেন তখন ওদের অনেক কিছু ভালো বলেন, আমাদের তো তখন কিছু ভালো বলেন না। আর যখন দুর্বল সাইড বলেন তখন তাদের দুর্বল সাইড না বলে আমাদের বলতে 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 একবারে মাটিতে পৌঁছে দেন।
তা না, আমি তা করি না, আপনাকে লাগছে সেই। আমি কি দিয়ে আপনাকে বুঝাই আপনাদের মর্যাদা কত বেশি। নারীদের ব্যাপারে আমি বলতে গিয়ে বুঝিয়েছি যে একজন নারী চারটি কাজ করলে জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পারে, যে কোনো দরজা দিয়ে। আল্লাহ রাসূল খোলাভাবে বলে দিয়েছেন, চারটা কাজ করে কোন পুরুষ জান্নাতের যে কোনো দরজাতে ঢোকার সুযোগ পাবে, এরকম কথা কিয়ামত পর্যন্ত খুঁজলে পাবেন না। এক, কোন নারী যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যদি রামাজান মাসে সিয়াম পালন করে, যদি স্বামীকে মান্য করে, যদি জেনায় লিপ্ত না হয়, এই চারটা কাজ যদি করতে পারে তাহলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকতে পারে। কোন পুরুষ এরকম চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকতে পাবে, এরকম কোনো প্রমাণ কিয়ামত পর্যন্ত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা কাফিরুল ইয়াতীম ফিল জান্নাতে হাকাজা, আমি এবং এতিম লালন পালনকারী আমরা দুইজন জান্নাতে এইভাবে থাকব। দুইটি আঙ্গুলকে এই আপনার তর্জনী এবং মধ্যমা, এই দুটি আঙ্গুলকে জমা করলেন, তবে ফাররাজা বাইনা হোমা, দুইটার মধ্যে একটু ফাঁকা রাখলেন, রেখে বললেন দেখো আমি আর এতিমকে লালন পালনকারী জান্নাতে এইভাবে থাকবো। দুই আঙ্গুলের মাঝে একটু ফাঁকা রাখলেন। ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, মানে আলা জারিয়া তাইনে, কেউ যদি দুইটি মেয়ের লালন পালন করে তাহলে আমি আরো জান্নাতে থাকবো। আর এই দুটি আঙ্গুলকে ইশারা করে দেখালেন, ওয়া জামা হুমা, আঙ্গুল দুটি জমা করে দিলেন, একটুকু ফাঁকা রাখলেন না। আপনাকে আমি কি দিয়ে বুঝাই, একজন এতিমকে লালন পালনকারী যত মর্যাদা রাখে, একজন বাপ তার মেয়েকে লালন পালন করে তার চেয়ে অনেক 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 বেশি মর্যাদা রাখে, তার জন্য নগদ জান্নাত। এ কথা তিনি বলেছেন যে মেয়ে হবে মধ্যে আর অপরদিকে হবে জাহান্নাম, আর এদিকে হবে পিতে, মধ্যে মেয়ে, পিতার জাহান্নামে যাওয়ার কোনো প্রশ্ন আসে না। দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে এক মেয়ে কি হবে পিতার, এ কথা আল্লাহ রাসূল বলেননি। তো ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করাবে কেন? জন্ম দিয়েছে এই জন্য সে বাধ্য, নইলে কুকুর শ্রীগাল হয়ে থাকলে যত পাপ করবে সব পাপ পিতার হবে, সব নাকি মেয়ের কাছে বদ্ধ হয়ে আছে। আসলে আপনি বুঝতে পারছেন না, এ অবস্থায় আপনি ভুল পথে যাবেন কেন? কখনো খাটো অবস্থায় দেখছি এ কথা নয়। আপনি বিশ্বাস করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ জালাম তাস্তাহি ফাসনাম সেতা, যখন তুমি লজ্জা করবে না তখনই তুমি সবকিছু করতে পারো। আপনি বলুন যে একটা মেয়ে মাথায় রাস্তায় হাঁটছে, মাথায় কাপড় নাই, বলুন আপনি তার লজ্জা আছে? একজন যুবককে কোলে করে নিয়ে বসে আছে, বলুন আপনি তার লজ্জা আছে? ওর দুলাভাইকে নিয়ে ওর বাপ মার সামনে এই পতিতালয়ের মেয়েকে দিন রাত টিভিতে দেখছে, বলুন আপনি তার লজ্জা আছে? আপনি বলুন এর লজ্জা হয় কি করে? একটা নারী নগ্ন অবস্থায় দুলাভাই সহ, নিজে বাপ মা সহ দেখে। লজ্জা কাকে বলে? যেখানে চোখ উঠিয়ে দেখা যায় না এরকম একটা জিনিসকে দিন রাত দর্শন করছে, আর একে লজ্জা। আল্লাহ রাসূল বলছেন, সকল নবীর একটি বাক্য, যখন তোমরা লজ্জা করবে না তখন তোমরা সবকিছুই করতে পারো। বিশ্বাস করুন, আপনি টাকনুর নিচে প্যান্ট পরছেন লজ্জা না থাকার কারণে। আপনার বাড়িতে আজও পুতুল আছে, নেতা নেত্রীর ছবি আছে, লজ্জা না থাকার কারণে। আজও আপনি দোকানপাটে বসতে পারেন, মানুষের সাথে গল্প করতে পারেন, লজ্জা না থাকার কারণে। আজও আপনার চোখের সামনে আপনার মেয়ে নগ্ন পোশাক পরে স্কুল কলেজে যাচ্ছে, লজ্জা না থাকার কারণে। আজও আপনি সুদ ঘুষ খাচ্ছেন, আপনার লজ্জা না থাকার কারণে। আজও আপনি নির্দ্বিধায় মিথ্যে কথা বলছেন, লজ্জা না থাকার কারণে। আজও আপনি দলীয় দাপটে দেশের মাটিতে বেঁচে থাকার চেষ্টা করছেন, লজ্জা না থাকার কারণে। বিশ্বাস করুন, আপনাকে আমি কি দিয়ে বুঝাই, লজ্জা এমন একটা জিনিস যা দিয়ে মানুষ একেবারে ফুলের মতো নিষ্পাপ হয়ে বসবাস করতে পারে লজ্জা দিয়ে। যত লজ্জা কমবে তত তার পাপ বেশি হবে, যত লজ্জা বেশি হবে তত তার পাপ কমে যাবে, যত লজ্জা কমে যাবে তত পাপ বেশি হবে, যত লজ্জা বেশি হবে তত পাপ কমে যাবে। তাই তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মাল বিররু ওয়াল ইসমু, নেকি এবং পাপ কি জিনিস? রাসূলকে জিজ্ঞাসা করা হলো, রাসূল বলেন তো নেকি এবং পাপ কি জিনিস? তখন আল্লাহ রাসূল বললেন, আল বিররু খুলুকুল হাসান, নেকি হচ্ছে ভালো চরিত্র, নেকি হচ্ছে ভালো চরিত্র। ওয়াল ইসম, পাপ হচ্ছে যে আই ওয়া হাকা ফি নাফসিক ওয়া কারিহাতা ইয়াত্তালা আলাইহিল নাস, করতে গিয়ে অন্তরে একটু ধাক্কা খাই, মনটা কেমন কেমন লাগে, ও করে তবু তার মনটা কেমন কেমন লাগে। একটা অমুসলিমেরও মনটা খারাপ লাগবে যদি অন্যায় কিছু করে, তা আপনার মনটা কেমন কেমন করে, এটাই হলো পাপ। আর আপনাকে খারাপ লাগে কথাটা যদি কেউ জানতে পারে, আপনাকে খারাপ লাগে এইভাবে বসে আছি, যদি আমার পিতা দেখতে পাই, আমার মা যদি দেখতে পাই, এরই নাম হচ্ছে পাপ আর এরই নাম হচ্ছে লজ্জা। মসজিদের সকল মুসল্লিকে আমরা খুতবার শেষ অংশে এসে অনুরোধের দৃষ্টিতে বলছি, বিশ্বাস করুন সম্মানিত মসজিদের মুসল্লি, যখনই আপনি কোনো পাপ, কোনো অন্যায় কাজকে সহজে করতে পারবেন, তখন আপনি নিশ্চিত বুঝে নেন যে আমার লজ্জার যথেষ্ট ঘাটতি রয়েছে। যখনই আপনি কাজগুলি করতে অসুবিধা বোধ মনে করবেন, তখনই আপনি বুঝবেন যে লজ্জা আমার কাজ করছে। গত খুতবার একটি জরুরি কথা, সালাম সব জায়গাতে দিতে হবে, সব জায়গাতে দিতে আপনি বাধ্য। ও আজান দিচ্ছে, সালাম দেন, সালাত আদায় করছে, সালাম দেন, কোরআন তেলাওয়াত করছে, সালাম দেন, খেতে বসেছে, সালাম দেন, মদ খাচ্ছে, সালাম দেন, পেশাব করছে, সালাম দেন, পায়খানা করছে, সালাম দেন। পৃথিবীতে সালাম দেওয়া যাবে না এরকম কোনো জায়গা পৃথিবীতে নেই। সে যে অবস্থায় থাকুক না কেন আপনি সালাম দিতে বাধ্য, আপনাকে সালাম দিতেই হবে। চোদ্দ জায়গাতে সালাম দেওয়া যায় না বলে ফেকার বইয়ে লেখা আছে, তা একটা নগদ ডাহা মিথ্যা কথা।
একদিন একটা লোক অজু করছিল, আমি তো রাস্তার কথা বলি না, অজু করছিল, আমি গাড়ি থেকে নেমে ওখানে গিয়ে সালাম দিয়েছি। তারপরে আমি আমার পেশাব পায়খানার প্রয়োজনে গেলাম, এসে পাশে দাঁড়াতেই আমাকে বলছে যে আপনাকে একটা কথা বলি। বলেন। আপনি কি করেন? আমি করি কিছু। আপনি কি করেন? কিছু করি। কি করেন? মাদ্রাসায় টুকটাক পড়াই। তো অজু অবস্থায় সালাম দেওয়া যায় না, যে প্রমাণ তো বেকায়দাই পড়ে গেছে। অজু অবস্থায় সালাম দেওয়া যায় না, আমি অজু করছিলাম আপনি সালাম দিলেন, অজু অবস্থায় সালাম দেওয়া যায় না, প্রমাণ? তার কিছু বলে না। তখন ওই এক কথায় খালি বলছে যে সালাম দেওয়া যায় না। বুজুর্গানের দিন এরকম কিছু বলছে। আমি বললাম দেখুন, আমি আব্দুর রাজ্জাক বলছি, আত-তাহরিক পত্রিকার ফতোয়া লিখে আসছি সপ্তানব্বই সাল থেকে, মাদ্রাসার মধ্যে হাদিস পড়াই, বোখারি তাফসির পড়াই, এটা আমার দার্সের জীবন। আমার এই তদন্তের ভিত্তিতে বলছি, কেয়ামত পর্যন্ত এমন কোনো প্রমাণ হবে না যার ভিত্তিতে আপনি বলতে পারেন যে ওজুর অবস্থায় সালাম দেওয়া যাবে না। আপনি বিশ্বাস করুন, চোদ্দটা জায়গায় উল্লেখ করা আছে, একবারে ডাহা নগদ মিথ্যে। যে কোনো সময় আপনি সালাম দিবেন, এটাই শরীয়ত। আশ্চর্য, আপনি বললেন আপনি খাচ্ছেন এই জন্য সালাম দিলাম না, আপনি কিছু মনে করিয়েন না। এতগুলি বাক্য চলে খাওয়ার সময়তে, আর আসসালামু আলাইকুম চলে না। এ তো আশ্চর্য অবুঝ বোকা বাঙালি গো, হিসাবই করে না যে শরীয়ত এইভাবে ঠিক নয়। শুনুন, উত্তরের একটু পরিবেশ ভিন্ন আছে। যদি আপনি সালাম সলাতের অবস্থায় থাকেন আর কেউ যদি সালাম দেয়, তাহলে আপনি আঙ্গুল উঠাবেন এভাবে, দুইটি বা সম্পূর্ণ উঠালেন, এভাবে আঙ্গুল উঠাবেন, এটাই হয়ে গেল ওয়ালাইকুম আসসালাম। আপনাকে মুখে উত্তর দিতে হবে না, আপনি সলাত অবস্থায় আছেন, কারোর সাথে কথা বলা যাবে না। তাই সালামের উত্তর হলো আঙ্গুল উঠিয়ে। আর আপনি পেশাব পায়খানায় আছেন, এই সময় কেউ সালাম দিল, আপনি ওই সময়তে উত্তর দিবেন না। পেশাব পায়খানায় জিকির আজকার করা যায় না, আপনি উঠে বলবেন ওয়ালাইকুম আসসালাম। সম্মানিত মসজিদের মুসল্লি, বিষয়গুলি ভেবে ভদ্রতা বজায় বজায় রেখে শিষ্টাচার, ইসলামী শিষ্টাচারকে গ্রহণ করো তো সালামের পদ্ধতি যথাযথভাবে নিজের মধ্যে নিয়ে এসে লজ্জাকে যথাযথভাবে ভিতরে ঢুকিয়ে সর্বধরনের মন্দ কথা ও কর্মকে ত্যাগ করে লজ্জাকে বহাল করে চলাচল করার চেষ্টা করুন, বেঁচে থাকার চেষ্টা করুন। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।